বরখা পরে রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। কোথায় যাব এটা তো বলতাছি, তার আগে একটু বলি, আমার ম্যাডাম ইদানিং একেবারেই বাইরে যেতে চায় না, অনেক দিন হয়ে গেছে কোথাও যায় না। তার মধ্যে থাইল্যান্ড থেকে আমাদের বাসায় একজন নও মুসলিম আসছে, অবশ্যই মহিলা। তো তাকে নিয়ে আজকে আমরা বের হব। আমার ম্যাডামকে আমি অনেক দিন যাবৎ বলতেছিলাম হারাম শরীফ যাব, হারাম শরীফ যাব। তো বিতের রোজার সময় গিয়েছিলাম, সেটা হচ্ছে শাওয়াল মাসে, এই দিক থেকে আর যাওয়া হয় নাই। তো এটা হচ্ছে অথেন্টিক, মানে একেবারে ফ্রেশ একটা ভিডিও, এক সপ্তাহ আগের, মানে গত শুক্রবারের ভিডিও। তো রেডি হয়ে গেছি সব কিছু নিয়ে হারাম শরীফ যাওয়ার জন্য। আমরা অবশ্য রোজা না, এমনিতেই যাচ্ছি। যিনি থাইল্যান্ড থেকে আসছে ন মুসলিম, উনি আমাদের এখানে এক সপ্তাহ ছিল, তো তাকে নিয়ে আজকে যাব ওইখানে। তো আমরা নিচে চলে আসছি যাওয়ার জন্য। আসার পরে ম্যাডাম ভুলে গেছে কি জানি, আবার দৌড়ে উপরে গেছে, আর আমরা নিচে দাঁড়িয়ে আছিলাম। তো এই থাইল্যান্ড ন মুসলিম যিনি আর কি, ওনাকে আমি অনেকগুলো ছবি তুলে দিলাম, ভিডিও করে দিলাম। আর আমার ভিডিও ছবি তোলার তো শেষ হয় না, আমি অনেক ভিডিও করি, অনেক ছবি তুলি। তো দাঁড়িয়েছিলাম, যখন আমার ম্যাডাম আসছে তখন আমরা চলে যাই নিচে মেন রাস্তায়, আর ট্যাক্সি চলে আসে সাথে সাথে। আলহামদুলিল্লাহ ওনার ভাগ্য ভালো, তাই আর কি আমরা তাড়াতাড়ি ট্যাক্সি পেয়ে যাই। ট্যাক্সিতে করে আমরা চলে যাই হারামের উদ্দেশ্যে। আজকে বাস স্টেশনে যাই নাই, সোজা আমরা এখান থেকেই, মানে ট্রেন স্টেশনে সরি, যাওয়া হয় নাই। বাড়ির সামনে থেকে সোজা গাড়িতে উঠছি আর একেবারে হারাম শরীফের সামনে যেয়ে নামবো। এই কারণে আমার ম্যাডাম বলতেছে এত হাঁটতে পারবো না আমি, আমার খুব টায়ার্ড লাগে, এই কারণে। তো আমরা গাড়িতে উঠে বসে গেছি। তো এখন কথা হচ্ছে, আমার ম্যাডামকে আমি যখনই বলি হারাম শরীফ যাওয়ার কথা, উনি বলে এখন আগের মতো সুযোগ সুবিধা নাই, এখন খুব কষ্ট হয়, তো আমার এখন যাইতে ভাল লাগে না, আমি অনেক গেছি এই সে অনেক কিছু। তো আমি ওনাকে বলি যে আমি তো আর যাই নাই, আমি মাত্র কয়েক বছর যাবত এইখানে, তোর জন্ম এখানে, তুই গেছ ঠিক আছে অনেক, কিন্তু আমি তো আর অনেক যাই নাই, মাত্র কয়েক বছর যাবত যাই। তো আমাকে বলে আলহামদুলিল্লাহ বড় শুকরিয়া আদায় কর, তোর মতো মানে খুব কম মানুষ আছে এত গেছে এই সেই অনেক কিছু বলে। বলছি এই একটা জায়গা যেইখানে গেলে মানুষের মন ভরে না, মানে ইচ্ছে হয় না যে আর যাব না। এই একটা জায়গা পৃথিবীর বুকে, এই একটা জায়গা যেখানে সারা বছর জুড়ে থাকলেও ফিরতে মন চাইব না। তো ওনাকে আমি যখন এগুলো বলি তখন উনি আমাকে মানে আমার দোষ আমার ভুল ত্রুটি দেখায়। আমি সারাদিন ফোন দেখি, টাইম মতো তো নামাজ পড়ি না, নামাজে অনেক সময় বিলম্ব করে ফেলি, তারপরে হচ্ছে যাই এই যে ভিডিও সারি, ভিডিও করি, মিউজিক দিয়ে ভিডিও দেই, এইসব দিক দেখায় ভিডিওর মধ্যে আমার ছবি। তারপরে হচ্ছে আমার আমার মানে আমি নিজেকে যখন ভিডিওতে অ্যাড করি, আমার ভয়েস দেই, আমার হাত দেখা যায়, এইসব বিষয় নিয়ে অনেক কথা বলে, অনেক কিছু বলে। তার মধ্যে অনেক কিছু সঠিকও বলে, আর অনেক কিছু অবশ্য নাইনটি নাইন পার্সেন্ট সঠিক বলে, একটা হয়তো ভুল। তো ওনাকে বোঝানোর বা আল্লাহ আমাকেই হেদায়েত দান করুক এইটুকুই বলবো, আর কি বেশি কিছু না। তা তাও আমি ওনার সাথে অনেক জোর জুলুম করি যে হ্যাঁ চল যাব চল যাব। তো আলহামদুলিল্লাহ আজকে উনি রাজি হয়েছে যাইতে। আজকে বলতে এটা গত শুক্রবারের ভিডিও ছিল, যাইতে রাজি হয়েছে থাইল্যান্ড থেকে যিনি আসছেন মুসলিম ওনার সাথে। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি হারাম শরিফ। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ন মুসলিম উনি, উনার মানে ভাগ্য খুব ভালো বলতে গেলে। আমরা বাড়ি থেকে নেমে মেন রাস্তায় এসে সাথে সাথে গাড়ি পেয়ে যাই, রাস্তার মধ্যে কোনো সিগন্যাল ছিল না। আমরা সোজা মানে পাঁচ মিনিটের মধ্যে এসে পৌঁছে গেছি। তারপরে কোনো পুলিশ চেক টেক কিচ্ছু হয় নাই আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম ভাবছিলাম, কিন্তু অত গরমও না, বাতাস ছিল মাশাআল্লাহ খুব ভালো। আর জুমা হিসেবে ভাবছিলাম যে খুব ভিড় হইব, কিন্তু মাশাআল্লাহ তাবারাকাল্লাহ ভিড় একেবারেই ছিল না। এই ভয়ে আমার ম্যাডাম আসতে চায় না। ও বলছিল যে শুক্রবারে যাচ্ছি, কিন্তু ভিড় হয়তো অনেক হইব, জানি না কি হইব। যদি ভিড় না হয় তাহলে আমরা তাওয়াফ করব। আমরা ঢোকার সাথে সাথেই দেখলাম খুব কম মানুষ ছিল, তাই নিচে চলে যাই। নিচে যাওয়ার পরে দেখলাম যে তাওয়াফের জন্য রাস্তা খোলা আছে। আমাদের ব্যাগ সাইডে রেখে আমরা সোজা চলে যাই তাওয়াফের উদ্দেশ্যে। বাসা থেকে কিন্তু আমরা বলে আসছি যে যদি ভিড় না থাকে আমরা এশার নামাজ শেষ করে তাহাজ্জুদ শেষ করে তাওয়াফ করব। কিন্তু এখানে আসার পরে যখন দেখলাম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ সাহান খালি, মানে কাবার চত্বর খালি, ভিড় অত নাই, তার আর খোলা ছিল, মানে সুযোগ ভালো তাওয়াফ করার জন্য, তাই আমরা তাওয়াফ শুরু করে দেই। তো আল্লাহ রহমতে তাওয়াফ শেষ করি মাগরিবের আধা ঘন্টা আগে। আমি এই পরিমাণ কাছে যাই, মানে কাবার এতখানি পরিমাণ কাছে গেছি কাবা স্পর্শ করার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ওই সৌভাগ্য দেয় নাই, কারণ হচ্ছে মাগরিবের আজান হয়ে যাবে, তাই কাতার হয়ে গিয়েছিল, বন্ধ করে দিছিল আর কি কাবার সামনে যাওয়া। তারপর আমরা উপরে চলে আসি, নিচে অনেক ভিড় আর অন্ধকার, আমার ম্যাডাম ওইখানে বসতে পছন্দ করে না, তাই আমরা উপরে চলে আসি। উপরে এসে মাগরিবের নামাজ শেষ করি, কোরআন শরীফ পড়ি। তারপরে বাসা থেকে যেই কাহুয়া, খেজুর, বিস্কিট, চিপস এগুলো আনছিলাম, সরি চিপস না চকলেট, তো এগুলো সবার মাঝে বিতরণ করি। আর হচ্ছে যে আমরাও খেয়ে নেই। খাওয়া শেষ করে যখন এশার আজান হয় তখন এশার নামাজ কমপ্লিট করি। আর হচ্ছে যিনি ন মুসলিম উনি খুব খুশি হয়েছে আমাদের সাথে এখানে এসে, আর উনিও কিন্তু আমাদের সাথে মানে আমার সাথে চকলেট, খেজুর, বিস্কিট এগুলো সবার মাঝে বিতরণ করছে, মানে আমাদের চারপাশে যারা যারা ছিল তাদেরকে বিতরণ করছে।
মানে খুব আনন্দ উপভোগ করছে উনি। আর আমি তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আমি এরকম একজন মানুষের কাছে আসি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নেক হায়াত দান করুক, দুনিয়া আখেরাত দুই জায়গায় ওনাকে সহজ করে দেখ এবং আখেরাতে ওনাকে উত্তম প্রতিদান দান করুক। তো আমরা এশার নামাজ শেষ করি, তারপরে তাহাজ্জুদ পড়ি। অনেকক্ষণ এখানে ছিলাম, অনেকক্ষণ নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, বেতের নামাজ পড়ি, তারপরে চলে যাই মার্কেটে। মার্কেটে গিয়ে যেই নও মুসলিম উনি ওনার জন্য অনেক কিছু কেনাকাটা করছে আর টুকটাক আমরাও কিনে দিছিলাম। এই জায়নামাজটা এখানে আফান নাম লেখা হচ্ছে। তো আমি যখনই যাই এখানে তখনই দুইটা একটা জায়নামাজ কিনি আর এক একজনের নাম লিখি। আমি যেই জায়নামাজে নামাজ পড়ি হয়তো খেয়াল করছেন ওইখানেও একটা নাম লেখা আছে, আমার নাম। তো ন মুসলিম ওনার মোবাইলের ব্যাক কভারে নাম লিখে দিছে এই লোকটা নিজে স্বেচ্ছায় ফ্রিতে। তো আমরা অনেক কিছু কেনাকাটা করছি আর অনেক রাত হয়ে গেছিলো। ব্যাগ বস্তা হাতে নিয়ে এবার বের হয়েছি বাড়ির উদ্দেশ্যে। ন মুসলিম যিনি উনিও একটু বয়স্ক ছিল আর আমার ম্যাডাম, ওনারা দুইজন আমার পেছন পেছন হাঁটছে আর আমি আগে আগে। ন মুসলিম বলে, মাশাল্লাহ তুই তো সব কিছুই চিনিস, তুই একা একাই চলছিস, হারানোর ভয় নাই, এই নাই সেই নাই, একা একাই গাড়ি ডাকিস, ট্যাক্সি নিস, খুব ভালো মাশাল্লাহ। তো আমি বললাম যে অনেক বছর যাবৎ এইখানে থাকি তো এই কারণে। আর হারাম শরিফ সম্বন্ধে যখন আমাকে জিজ্ঞেস করেছে তখন আমি বলছি আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে। তুই জিজ্ঞেস করেছিলি না আমার স্যালারি খুব কম, আমি স্যালারির কথা চিন্তা করি না যখন আমার এই কথাটা মনে পড়ে যে আমি এখানে ঘন ঘন আসতে পারি। আমাকে নাজমা আপু প্রায় সময় বলে আমি এইখানে গেলে যেন ওনার জন্য দোয়া করি। অবশ্যই মন থেকে নাজমা আপু এবং ফাতেমা দুইজনের জন্যই দোয়া রইল, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদের মনের খাস মাকসাদগুলো পূরণ করে এবং হজ উমরাহ দুইটাই করার তৌফিক দান করে। তো আলহামদুলিল্লাহ আমরা রাতে বাসায় চলে যাওয়ার জন্য বের হয়েছি। আর বাসায় আসার পরে খাওয়া দাওয়া শেষ করতে করতে রাতের একটা বাজছে আর দেড়টা বাজে। ওনার ভাই যিনি ডাক্তার উনি তায়েফ থেকে কার্টুন ভর্তি করে নানান রকম সবজি আর ফল নিয়ে আসছে, যেগুলো দেখে আমার মাথা ঘুরে গেছে যেগুলো আমি কখন প্যাক করব। তার মধ্যে থেকে সব কিছুই ওনার জন্য অর্ধেক দিতে হবে আর আমাদের জন্য অর্ধেক রাখতে হবে। তো সব কিছু আমি এইভাবেই ফেলে রেখে গিয়ে ঘুমিয়ে পড়ছি, কারণ দুইটা বেজে গেছে রাতের, এখন কিছু করাই সম্ভব না। পরদিন সকালে ঘুম থেকে উঠে বাকি সব প্যাকিং করছিলাম।